বাড়ি ভাড়া ২০%, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা ও উৎসব ভাতা ৭৫% করার দাবিতে আন্দোলনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা রোববার অষ্টম দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি পালন করেন তারা। এর মধ্যে ৫% বাড়ি ভাড়া দেয়ায় অর্থ বিভাগের সম্মতির ঘোষণা আসে সরকারের পক্ষ থেকে। তবে এই ঘোষণাকে প্রহসন উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেন আন্দোলনকারী শিক্ষকেরা।
5% প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে অবহেলা করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে।
যেটা সারা বাংলাদেশের কোনো শিক্ষক সমাজ আমরা কখনোই মেনে নেব না।
আমরা কোনো অবস্থাতে 5% নেব না, আমরা মুখে 20% বলছি, আমরা অবশ্যই এটা 20% নেব।
আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতা আদায় করবো ইনশাআল্লাহ।
অষ্টম দিনের কর্মসূচি হিসেবে ঘোষণা দেওয়া হয় শিক্ষা ভবন অভিমুখে ভুখা মিছিলের।
আমরা খালি প্লেট হাতে ভুখা মিছিল করব শিক্ষা ভবনের সামনে।
এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে আলোচনায় বসেছেন শিক্ষক নেতারা। এর আগে বিএনপি, গণ অধিকার পরিষদ ও এনসিপির পক্ষ থেকে শিক্ষকদের আন্দোলনে সংহতি জানানো হয়। সামদানি প্রত্যয়, সময় সংবাদ, ঢাকা।